আজকের প্রশ্ন ও উত্তর। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর ক্ষতি হয়? উত্তরটি হলো টমেটো ও শসা। টমেটো ভিটামিন সিতে ভরপুর। শসায় এমন কিছু উপাদান রয়েছে যা টমেটোর এই ভিটামিন সি এর সঙ্গে বিক্রিয়া করে। বিক্রিয়ার ফলে এমন কিছু উপাদান তৈরি হয় যা পাকস্থলীর ক্ষতি করে। প্রথমে টের পাওয়া না গেলেও এটি দীর্ঘদিন ধরে চলতে থাকলে পেটের বড় সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? উত্তরটি হলো দুধ। বাতের ব্যথা কতটা ভোগান্তিদায়ক তা ভুক্তভোগীই জানেন। অসহ্য এই ব্যথা দূর করার জন্য কাজ করতে পারে রসুন মিশ্রিত দুধ। যে কোনো ব্যথা কমাতে গরম দুধ খুবই উপকারী। তার সঙ্গে রসুন যোগ হলে তা প্রদাহ কমাতে কাজ করে। প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে রসুন মিশ্রিত দুধ খেলে বাতের ব্যথা দ্রুত কমে। আপনি কি জানেন কোন ফল খেলে মাথা যন্ত্রণা তাড়াতাড়ি কমে যায়? উত্তরটি হলো লেবু। হালকা গরম জলের সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে মাথার যন্ত্রণা তাড়াতাড়ি সেরে যায়। পরের প্রশ্ন, ক্ষুধামন্দা দূর করতে কোন ফল খাবেন? উত্তরটি হলো আমড়া। আমড়া পিত্তনাশক ও কফনাশক। আমড়া খেলে অরুচি ভাব দূর হয়, মুখে রুচি ফিরে আসে, ক্ষুধা বৃদ্ধি করে। বদহজম ও কোষ্ঠকাঠিন্য রোধে আমড়া খুবই উপকারী। পরের প্রশ্ন, একদিন রাতে না ঘুমোলে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তরটি হলো একদিন রাতে না ঘুমোলে আমাদের মস্তিষ্ক 2 দিন ভালোভাবে কাজ করে না। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হবার সম্ভাবনা বেড়ে যায়? উত্তরটি হলো হৃদরোগ। একটি গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ সময় ঘুমানোর কারণে স্ট্রোকের ঝুঁকি 50% বেড়ে যায়। যেসব নারীরা 9 থেকে 11 ঘন্টা ঘুমান তাদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা 38% বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন ফলে প্রায় সব রকমের ভিটামিন থাকে? উত্তরটি হলো পেঁপে। পেঁপেতে প্রচুর পরিমাণে antioxidant, beta carotene, flavonoid, lutein, vitamin A, vitamin C, vitamin K রয়েছে। এছাড়া এতে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও প্রোটিন। নিয়মিত পেঁপে খেলে হজমের সমস্যা কমার পাশাপাশি চুল পড়া বন্ধ হওয়ার মতো আরও বিভিন্ন উপকার পাওয়া যায়। তাই পেঁপেতে প্রায় সব রকমের ভিটামিন বিদ্যমান বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, ছোট বাচ্চাদের চোখে কাজল পরানো হয় কেন?
মানুষের বিশ্বাস, ছোট বাচ্চাদের চোখে কাজল পরালে চোখ টানা টানা হয়, দৃষ্টিশক্তি বাড়ে, চোখ ভালো থাকে, কিন্তু এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। আপনি কি জানেন কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? উত্তরটি হলো আঙ্গুর। প্রতিদিন 1 কাপ পরিমাণ আঙুর খেলে মেরুদণ্ডের হাড়ের ব্যথা চিরতরে দূর হবে। আঙ্গুর দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ফলে মেরুদণ্ডের হাড়ের ব্যথা দূর করতে এটি খুবই উপকারী। পরের প্রশ্ন, কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? উত্তরটি হলো পুঁই শাক। বাড়ন্ত বয়সে শিশুদের যদি নিয়মিত পুঁই শাক খাওয়ানো যায় তাহলে তাদের বৃদ্ধি ভালো হয়। শিশুরা তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, প্রোটিন সব এই এক পুঁই শাক থেকে পেতে পারে। তাই বাচ্চাদের ছোট থেকেই পুঁই শাক খাওয়ানো উচিত। আপনি কি জানেন ফলের রস খাওয়ার উপকারিতা বেশি নাকি আস্ত ফল খাওয়ার উপকারিতা বেশি? উত্তরটি হলো ফলের রসের চাইতে আস্ত ফলে উপকারিতা পুষ্টির বিচারে বেশি হয়, কারণ ফলের রস বের করতে গিয়ে খোসা এবং শাঁস গাদা করে রাখার ফলে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলি নষ্ট হয়ে যায়। পরের প্রশ্ন, কি খেলে লিভার সুস্থ থাকে? উত্তরটি হলো গ্রিন টি। গ্রিন টি এর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের ফ্রি রেডিক্যাল টক্সিসিটি দূর করে এবং লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। বালিশের নিচে কি রেখে ঘুমোলে বেহুশের মতো ঘুম হয়? উত্তরটি হলো এলাচ। বালিশের নিচে এলাচ রেখে ঘুমোলে বেহুশের মতো ঘুম হয়। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত লম্বা হওয়া যায়? উত্তরটি হলো দুধ। শরীরের বিকাশের জন্য দুধ ও দই অত্যন্ত উপযোগী। Calcium, protein, vitamin A, B, D এবং ই উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হৃদযন্ত্রে চর্বি জমতে পারে না? উত্তরটি হলো রুই মাছ। রুই মাছে ক্যালোরির পরিমাণ কম থাকে। যাদের অতিরিক্ত মেদ রয়েছে তারা নিয়মিত এই মাছ খেতে পারেন। রুই মাছের তেলে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা রক্তের ক্ষতিকারক কোলেস্টেরল LDL কমায় এবং উপকারী কোলেস্টেরল HDL এর পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে হৃদযন্ত্রে চর্বি জমতে পারে না।
পরের প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি ক্ষতি হয়? উত্তরটি হলো অ্যালার্জি। মাছ খাওয়ার পর দুধ খাবেন না, কারণ দুধ শরীর ঠান্ডা রাখে। মাছ ও দুধ একসঙ্গে খেলে শরীরে অ্যালার্জি হওয়ার ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, দাঁড়িয়ে জলপান করলে কি ক্ষতি হয়? দাঁড়িয়ে জলপান করলে সেই জল সোজা গিয়ে আমাদের পাকস্থলীতে আঘাত করে, ফলে পাকস্থলীর হজম ক্ষমতা দ্রুত কমে যায়। তাই দাঁড়িয়ে জলপান করা উচিত নয়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের কিডনি সুস্থ থাকে? উত্তরটি হলো পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিডনির স্বাস্থ্য ভালো রাখে। তাছাড়া এতে পটাশিয়ামের মাত্রাও কম থাকে, তাই কাঁচা পেঁয়াজ খেলে কিডনির গণ্ডগোল সহজেই এড়ানো যায়। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে আমাদের কি ক্ষতি হয়? উত্তরটি হলো, খাবার খাওয়ার পর স্নান করলে আমাদের শরীরের তাপমাত্রা কমে যায়, ফলে খাবার হজম হতে সময় লাগে। পরের প্রশ্ন, সকালে কি ভিজিয়ে খেলে কৃমির সমস্যা দ্রুত দূর হয়? উত্তরটি হলো চিরতা। চিরতা ভেজানো জল বিভিন্ন প্রকার কৃমি, বদহজম ও যকৃতের বিভিন্ন প্রকার সমস্যা দূর করে। পাশাপাশি এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে। আপনি কি জানেন কোন সবজি খেলে ব্রণ দ্রুত দূর হয়? উত্তরটি হলো গাজর। গাজরের জুস ভিটামিন এ এবং সি এর উৎস। ভিটামিন এ হলো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের জন্য খুব উপকারী। এটি ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে, পাশাপাশি ব্রণ কমাতেও সহায়তা করে। ত্বককে রক্ষা করতে এবং ব্রণ দূর করতে গাজরের রস সরাসরি মুখে লাগাতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।